চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আচার তো অনেক রকমেরই খেয়েছো, আজকে আমরা বানাবো চালতার আচার খুবই সহজ পদ্ধতিতে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। প্রথমে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা চালতা, এই যে দেখো এরকম সাইজের। এই চালতাটাকে আমি কেটে নেব একদম সরু সরু করে পিস করে। তো এই যে দেখো কেটে নিয়েছি আমি চালতাগুলোকে, এরকম পিস করে আমি কেটে নিয়েছি প্রত্যেকটা। এটা দিয়ে আজকে আমি চালতার আচারটা তৈরি করব। এরপর এটাকে সেদ্ধ করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারে আমি সব চালতাগুলোকে দিয়ে দেব। সমস্ত চালতাগুলোকে দিয়ে তাতে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর সাথেই দিয়ে দেবো একটু জল পরিমাণ মতো, অল্প একটু, খুব বেশি নয়। এরপর এটাকে আমি বসিয়ে দেবো সেদ্ধ করতে। তো এই দেখো সেদ্ধ করতে আমি বসিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক ততক্ষণ এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিই। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো জিরে, মৌরি আর ধনে, এই তিনটে উপকরণকে দিয়ে দেবো আমি। আর এটাকে এরপর ড্রাই রোস্ট করে নেব, অর্থাৎ শুকনো খোলায় ভিজে নেব। তো এই যে দেখো এটাকে ভেজে নিচ্ছি, তিন থেকে চার মিনিট এটাকে এভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর এটাকে একদম গুঁড়িয়ে নিতে হবে। আর ওদিকে দেখো চালতাটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো এই খুব সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করে এরপর এর জলটাকে ফেলে দিয়ে এই যে দেখো চালতাটাকে আমি নিয়ে নিয়েছি, জলটাকে ফেলে দিয়েছি। এরপর এটাকে আমাকে আমাদের একটু থেতো করে নিতে হবে। তো তার জন্য দেখো আমি শিল নিয়ে নিয়েছি, শিলনোড়া। তো সেখানে আমি চালতাগুলোকে প্রত্যেকটা পিসকে একটু একটু থেতো করে নেবো, যাতে পরবর্তীকালে আমি যে মশলাগুলো ব্যবহার করবো আচার তৈরির জন্য সেগুলো পুরোটা একদম চালতার ভেতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এইভাবেই থেতো করে নেব প্রত্যেকটাকে। আর থেতো করে নেওয়ার পর এই যে দেখো এটা দিয়ে এরপর আমি আচারটা বানাবো। আর এদিকে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাও গুঁড়িয়ে আমি তোমাদের একবার দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি কড়াই, এরপর কড়াই দিলাম অল্প একটু সর্ষের তেল। এরপর এতে ফোড়ন হিসেবে দিলাম পাঁচ ফোড়ন, তেলটা গরম হলে অবশ্যই দিতে হবে পাঁচ ফোড়ন। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর এরপর এখানে আমি দিয়ে দেবো চালতাগুলো, থেতো করে রাখা চালতাগুলো। এরপর এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব ভালো করে, একটু ভালো করে রান্না করে নিতে হবে এইভাবে। অল্প তেলেই কিন্তু আজকের এই রান্নাটা, আজকের এই আচারটা তৈরি করেছি আমি। এরপর এখানে দিয়ে দেবো মিষ্টি। মিষ্টির জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি, আর সাথে সাথে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো গুড়। তোমরা চাইলে এটা পুরোটা গুড়েও করতে পারো, গুড়ে করলেই সবথেকে বেশি ভালো হয়, তবে পুরোটা চিনিতে করতে যেও না। তো গুড় আর চিনিটা এখানে আমি দিয়ে দিলাম। আর যে বাটিটা আমি গুড়টা রেখেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর সাথে সাথে আরও একটু কিছুটা জল দিয়ে দেবো আমি এখানে। এরপর গুড়টাকে আর চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে এবং এই চালতাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে।
এই যে দেখো, এইভাবে এটাকে মিশিয়ে যেতে হবে এরপর। আর এটা যেহেতু আমি আচার করছি, জলটা যেন একদম শুকিয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। চাটনির মতো আমি কিন্তু এটা করিনি, এটা আচার করছি তাই। এরপর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, যাতে কালারটা খুব ভালো আসে তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর এটাকে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এই চালতার আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে যেতে হবে, আর জলটা যেন একদম শুকিয়ে যায় তা সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে মেশাতে মেশাতেই কিন্তু আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ মতো। এরপর এটাকে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর এই যে দেখো, এখনও কিন্তু জলটা পুরোপুরি শুকায়নি। এইভাবে এটাকে এরপর নেড়ে যেতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ভালো করে। আর কত সুন্দর একটা কালার এসেছে দেখতেই পাচ্ছ। তো এভাবে এটা নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না জলটা শুকায়। আর এরপর আমি এখানে ব্যবহার করব যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দেড় চামচ দু চামচ থেকে দেড় চামচ থেকে দু চামচ মতো দিয়ে দিলাম। এরপর এই মশলাটা দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে কিন্তু এর স্বাদ একটা অসাধারণ হয়, তো তার জন্যই ভাজা মশলাটা তৈরি করেছি আর তার জন্যই দিয়েছি। আর এরপর এতে দিয়ে দেবো দেড় চামচ মতো সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আছে, তোমরা অবশ্যই একবার দিয়ে দেখো এটা। তো দেড় চামচ মতো সর্ষে বাটা দিয়ে আরও একবার ভালোভাবে এটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এইভাবেই এর জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, তবেই এটা কিন্তু আচারে তৈরি হবে। তো এইভাবে নাড়তে চাড়তে যখন জলটা শুকিয়ে আসবে আর ঠিক সেই সময় আমি এটাকে নামিয়ে নেব। আর নামিয়েই এই যে দেখো কত সুন্দর এসেছে। কেমন লাগলো জানিও ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।